আর আমাদের সংসদে তিনশো ষাটটা মূর্তি আছে, এরা জীবন্ত মূর্তি। মিশরে ফেরাউন ছিল একটা, কয়টা? আর এখানে ফেরাউন তিনশোর উপরে। কতর উপরে? মক্কার খানায় কাবায় মূর্তি ছিল তিনশো ষাটটা। সেই মূর্তি খাইতেও পারতো না, কোনো কথা বলতে পারতো না, বেগম পাড়া বানাইতে পারতো না, এবং দেশের অর্থ টাকা পয়সা বিদেশে পাচার করতে পারতো না। আর আমাদের সংসদে তিনশো ষাটটা মূর্তি আছে, এরা জীবন্ত মূর্তি। অতিলকা সামুতুন ওয়াদানাতিকুন, অতিলকা সামুতুন ওয়াদানাতিকুন, ওইগুলো ছিল পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে আছে। ওয়াদানাতিকুন, আর আমাদের সংসদে যারা, তারা কথা বলতে পারে, আল্লাহর আইন বাতিল করতে পারে, নিজের আইন তৈরি করতে পারে। ওই মূর্তিগুলো আইন তৈরি করতেও পারে না, আল্লাহর আইন বাতিলও করতে পারে নাই, ওরা দেশের অর্থ পাচার করতেও পারে নাই। কিন্তু পার্থক্য কি? অতিলকা সামুত অতিলকা সামুতু ওয়াদানাতিকুন ইযা হাররাকুহু ফাসাআউ হাদা। যারা দেওয়ানে মোতানাব্বি পড়েছেন তারা পাবেন এই কবিতাটা, মাদ্রাসায় পড়ানো হয় দেওয়ানে মোতানাব্বি। যে অতিলকা সামুতুন, ওটা অবশ্য অন্য প্রসঙ্গে সে বলছে, আমি ওই প্রসঙ্গে বলতেছি যে এইগুলো ছিল মূর্তিগুলো হলো চুপচাপ পাথরের মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে থাকে, খামোশ দাঁড়িয়ে থাকে। আর এইগুলো কথা বলে। পার্থক্য হচ্ছে ওইগুলো লড়াইলে কোনো কথা বের হয় না, এইগুলো ধরে ধাক্কা মারলে হয়তো উপর দিয়া বকওয়াস করে, নিচ দিয়া বায়ু ছাড়ে।